হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম আরও নতুন একটি গল্প। একদিন এক শেয়াল গভীর জঙ্গলে খাবারের সন্ধানে ঘুরছিল। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল বাঘ তার দিকে এগিয়ে আসছে। শেয়াল জানত বাঘের সামনে পড়লে তার বাঁচার উপায় নেই, কিন্তু সে ছিল বুদ্ধিমান। শেয়াল দ্রুত ভাবতে লাগলো কিভাবে বাঘের হাত থেকে বাঁচা যায়। তখন সে হঠাৎ ভয় দেখিয়ে বাঘকে বোকা বানানোর একটা চালাকি খুঁজে পেল। বাঘ যখন একেবারে কাছে চলে এলো, শিয়াল আতঙ্কিত মুখে চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও, দৌড়াও, না হলে আমাদের সবাইকে শেষ করে দেবে। বাঘ অবাক হয়ে বলল, কি হয়েছে শিয়াল মামা? শিয়াল শ্বাস ছেড়ে বলল, ওই যে সামনের পাহাড়ের পেছনে বিশাল দৈত্য লুকিয়ে আছে। সে আমাকে ধরতে চাইছিল, কিন্তু আমি পালিয়ে এসেছি। তুমি যদি এখান থেকে না যাও তাহলে ও তোমাকেও খেয়ে ফেলবে। বাঘ ভয় পেয়ে গেল। সে তো কখনো দৈত্য দেখেনি, তাই সন্দেহ নিয়েই বলল, দৈত্য কোথায়? আমি দেখতে চাই। শিয়াল একটু দূরে থাকা একটা বড় গুহার দিকে ইশারা করে বলল, ওই গুহার ভেতরে আছে, কিন্তু সাবধান, ও খুব ভয়ঙ্কর। বাঘ গুহার সামনে গিয়ে ভেতরে উঁকি দিল। তখনই শিয়াল পেছন থেকে জোরে ধাক্কা দিয়ে তাকে গুহার মধ্যে ফেলে দিল আর দ্রুত একটা বড় পাথর এনে মুখটা বন্ধ করে দিল। বাঘ গুহার ভেতর থেকে চিৎকার করতে লাগলো, এই শিয়াল, আমাকে বের করো, আমি প্রতিশোধ নেব। শিয়াল হেসে বলল, বুদ্ধি থাকলে বের হও মামা। তারপর মজা করতে করতে শিয়াল চলে গেল আর বাঘ গুহার ভেতর ফেসে রইল। বাঘ তখন চিৎকার করে বলল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু তখন বাঘকে বাঁচানোর জন্য কেউই ছিল না, তাই বাঘকে বাধ্য হয়ে গুহার ভেতরেই থাকতে হলো। বেশ কিছুদিন এভাবেই কেটে গেল। বাঘটি ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করে কাঁদতে লাগলো। কিন্তু কি আজব ব্যাপার, যেই দৈত্য দেখার জন্য বাঘকে এই ভয়ঙ্কর গুহার ভেতর আটকে পড়তে হয়েছে, তার কান্না দেখে সেই দৈত্যই যেন তার সামনে এসেছে। দৈত্যটি বলল, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? তখন বাঘটি তার ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল। তখন দৈত্যটি হাসতে লাগলো আর বলল, ও আচ্ছা, এই ব্যাপার। বাঘের এমন অবস্থা দেখে দৈত্যটির অনেক মায়া হলো। দৈত্যটি তখন তাকে মুক্ত করে দিল। বাঘটি তার নির্দিষ্ট জায়গায় যাওয়ার পথে আবার সেই শেয়ালের সাথে দেখা হলো, কিন্তু প্রতিশোধ নেওয়ার বদলে শেয়াল মামাকে ধন্যবাদ জানালো আর বলল, তোমার জন্য আজ আমি দৈত্যকে দেখতে পেরেছি আর আমি আমার ভুল বুঝতে পেরেছি। সত্যিই তুমি অনেক চালাক। তো বন্ধুরা, এই ছিল আমাদের গল্প। ভিডিওটি আপনার কেমন লাগলো নিচে কমেন্টে জানিয়ে দিন, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।